আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আমাদের জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেকদিন পরে।
অনেকদিন পরে, সে কখন সিলেট গেছি একসাথে, বিদেশ বলে চলে গেলাম।
হ্যাঁ, বিদেশে।
আচ্ছা, আপনার কাছে আমার একটাই অভিযোগ আছে। অভিযোগটা হলো, আপনার রেস্টুরেন্টে যারা খেতে আসে তারা নাকি খেতে না পেরে চলে যায়। এখানে জ্যাম থাকে,
এখন একটু ঘুরায় দেখান।
এখানে জ্যাম থাকে, এই জ্যামের কারণে না খেয়ে চলে যেতে হচ্ছে।
না, আসলেই মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছে এবং এখানে আলহামদুলিল্লাহ আমি বেশ কাস্টমার পাই, হ্যাঁ, এবং সবাই খাবারের যে রিভিউটা সেটা ভালো দেয়। পাশাপাশি আমরা কিছু অফারও রাখতেছি। 20 তারিখের পর থেকে সেগুলো চালু হবে ইনশাল্লাহ।
মানে কি ধরনের অফার?
জুস যে আইটেমগুলো, জুস আইটেমগুলোতে আমাদের 10% করে ডিসকাউন্ট থাকবে 20 তারিখের পর থেকে।
জোস। আচ্ছা,
অ্যাপিটাইজার যেটা স্ন্যাক্স জাতীয় যে আইটেমটা, সেখানে অফার থাকবে 5% 20 তারিখের পর থেকে। এবং আমাদের বিরিয়ানিগুলা যে আছে এগুলাতেও আমরা 7% ডিসকাউন্ট দিব।
দোকান কয়টায় ওপেনিং হয় আর কয়টায় বন্ধ হয়?
এটা ওপেনিং হয় 11টার সময় আর ক্লোজ হয়ে যায়, এই দেখেন এখন বাজে কয়টা, 11টা বেজে গেছে প্রায়।
11টা। হ্যাঁ, এখনো তো জ্যাম।
এখনো জ্যাম। এইটা
কি কি পরিমাণ দেখেন না, একটা সিটও খালি নাই। এই যে ওনারা মনে হয় ওদিকে ওয়াশরুমে গেছে, ফ্রেশ হচ্ছে, এই অবস্থা, পুরোটাই জ্যাম।
হ্যাঁ, এখন আমরা আমরা 11টা 11:30, মানে 12টা লাগে, 12টার দিকে ক্লোজ করি আর কি।
আর যারা খাচ্ছে, আমি মাঝে মধ্যে শুনতেছি আর কি, যারা আমাকে পায় মনে করে জুয়েল ভাই মানে বা কাছের একজন, মানে এরকমই মনে করে আর কি। জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে আসছে, কিছু খাইছে, আমাকে বলে ভালো হয়েছে। আবার অনেকে বলে সিট পাই নাই চলে গেছি। আবার অনেকে বলে পার্সেল নিতে গেলে পার্সেল আপনারা কি অর্ডার নেন না?
না, অনেক সময় একটু জ্যাম থাকে এই জন্য। এখন ঠিক হয়ে গেছে, এখন আমরা লোক বাড়াইছি তো, এখন আর সমস্যা নাই, এখন পার্সেল চাইলে নিতে পারবে।
এখন ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওই যে একটা পিৎজা খাইছিলাম, ওই পিৎজাটা কি এখনো আছে?
আছে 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 আছে।
হ্যাঁ, এটা কেমন চলে?
ওয়াও, ওইটা আমাদের বেস্ট সেল, এটা পিৎজাটা।
সেরা পিৎজা ছিল।
ওই যে,
আমি অনেক পিৎজা খাইছিলাম, কিন্তু ফার্স্ট টাইম মানে ভিন্ন ভিন্ন একটা জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট আমি পিৎজা খাইছি। এটা খাওয়ার পর আমি গতবার ভিডিও বানাইছিলাম, অনেকে ঢাকা থেকে পর্যন্ত বলছে আমি জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে যাব ওই শুধু ওই পিৎজাটা খাওয়ার জন্য। কেন এত রিভিউ দিলেন? শেষ পর্যন্ত আমি যতটুকু শুনছি ভালোই চলছে এই পিৎজা।
হ্যাঁ, পিৎজা এখনো চলতেছে, এখনো।
এখন আপনার রেস্টুরেন্টে মানে কোনটা বেশি চলতেছে আমার যদি একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি চলতেছে স্যুপ। আমাদের স্যুপ গুলো হইতেছে একবার ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কারণ আমরা খাবারে ভেজাল দিই না।
স্যুপ, এরপরে দম বিরিয়ানি, সালাদটা যে করে স্পেশাল একটা সালাদ।
আচ্ছা, তাহলে এখানে স্পেশাল একটা আছে, যেটা অন্যান্য জায়গায় যেটা দম বিরিয়ানি, যে কাচ্চি কাচ্চি বলে দম, ওই ধরনের একটা আলু থাকে, দুই পিসের আলু দেয়, কিন্তু এটাও দিচ্ছে না।
না, ওইটা বিরিয়ানি, ওটাতে বিরিয়ানি, আর সরি ওইটা কাচ্চি, আর এটা বিরিয়ানি।
আচ্ছা কাচ্চি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হয়তো আমার ভুল হয়েছে। যাই হোক, আপনারা লোকেশনটা কোথায়?
এটাই যে 2 নাম্বার গেটের থেকে বেবি বাইজিতের দিকে যেতে ব্রিজের যে ঢালটা আছে না, তার অপোজিট পাশেই বেবি সুপার মার্কেট,
মানে ব্রিজ থেকে নামার পরে বাম পাশে।
বাম পাশে হাতে তাকাইলেই দেখবে যে রোজা ক্যাফে।
ও, চলে আসবেন এই রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের একটা লাভের অংশ কোথায় দেন?
একটা না, আমরা সিংহভাগটাই অসহায় মানুষের জন্য ব্যয় করি, মানে বেশিরভাগ অংশ আর কি।
এটা তো প্রায়, হ্যাঁ, এটা তো প্রায় সময় বলে রেস্টুরেন্টকে দিচ্ছে, এটা বড় কথা না।
হ্যাঁ,
ওনার যে পার্সোনাল ইনকাম আছে, রেস্টুরেন্ট বাদ দিলাম, যে পার্সোনাল একটা ইনকাম আছে না, ওইখান থেকেও দেয়,
চেষ্টা করতেছি আর কি যতটুকু পারি।
ওইখান থেকেও দেয়। এই যে মানুষের বাড়িতে বাড়িতে, বাসায় বাসায় গিয়ে খুঁজে খুঁজে বের করে, উনি একজন শ্রমিক, তাদের জন্য শ্রমিক। এই ধরনের শ্রমিকের জন্য আপনাদের দোয়া রাখতেই হবে। আপনাদের দোয়া যদি না রাখেন তাহলে উনি যে কাজগুলো করে, আমি দেখলাম কোটি কোটি টাকার মালিক, 10তলা বিল্ডিং, 20তলা বিল্ডিং, 2-4টা বিল্ডিং, তারা বাসা থেকে বের হয় না। কেন বের হয় না জানেন? রাগ করবেন না, অনেকে এক কাপ অন্যদেরকে চা খাওয়াইতে হবে এই জন্য, 5 টাকা দিতে হবে এই জন্য। তা আমি বলবো, আমার মেন মেসেজ হচ্ছে, যেটা আমি দিতে চাচ্ছি মেসেজ, এটা হচ্ছে কাফনের কাপড়ে পকেট নাই, আজরাইল ঘুষ খায় না, এটা মাথায় রাখবেন।
আমাদেরকে 2টা কফি 4টা করে দিও তো, আমার নামে বিল করে দিও।
ভালো ভালো কাজ যাবে, আর খারাপ কাজগুলো অভিযোগের খাতায় লিখে থাকবে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আর জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে আসবেন, আর বেশি বেশি দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।